আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের হ্যাচারি থেকে লোনা টেংরা মাছের পোনা। বর্তমান সময়ে যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো চাষি ভাইরা, লোনা টেংরা মাছ এমন একটি মাছ যে মাছ চাষে অল্প খরচ হবে আপনার খাবার খাওয়ালে। তাহলে আর দেরি না করে লোনা টেংরা মাছের পোনা ক্রয় করুন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো চাষি ভাইরা, লোনা টেংরা মাছ কী খাবার খায়? আমাদের যে লোনা টেংরা মাছগুলো রয়েছে এগুলা মূলত যে কোনো খাবার খেয়ে থাকে। আপনার যেমন চাউল, ভুসি, কুড়া ইত্যাদি বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে পারবেন। আপনারা চাইলে সরিষার খৈল খাওয়াতে পারবেন। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটি। তো চাষি ভাইরা, লোনা টেংরা মাছের পোনাগুলো অল্প দিনে গ্রোথ আসে। যেমন চার মাসে আমাদের লোনা টেংরা মাছগুলো মাত্র দশ থেকে বারো পিসে কেজি আসবে। তো চাষি ভাইরা, এরকম যারা অল্প দিনে ভালো গ্রোথ আনতে চান লোনা টেংরা মাছের পোনার, তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এখান থেকে লোনা টেংরা মাছ ক্রয় করেন। তো চাষি ভাইরা, লোনা টেংরা মাছ কতটুকু বড় হয়? তো লোনা টেংরা মাছ মাত্র আট থেকে দশ পিসে কেজি হয়, এর বেশি বড় হয় না। আপনারা যারা পুকুরে লোনা টেংরা চাষ করতে চান প্রতি শতকে চাষ করতে পারবেন ছয়শো থেকে সাতশো পিস। আমাদের যে লোনা টেংরা মাছগুলো রয়েছে এগুলা যে কোনো জলাশয়ে টিকে থাকার জন্য উপযোগী। বর্তমান দেখা দেখা যাচ্ছে বিভিন্ন জলাশয়ে বিভিন্ন গ্যাসযুক্ত বিভিন্ন পদার্থ এবং বিভিন্ন মাছ থাকে, যে মাছ এই ওইসব পুকুরে চাষ করা যায় না। গ্যাসযুক্ত এবং ময়লা আবর্জনাযুক্ত যে কোনো জলাশয়ে আপনারা চাষ করতে পারবেন লোনা টেংরা। লোনা টেংরা মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা মাঝে মাঝের লেয়ারে এবং নিচে লেয়ারে থাকে। তো চাষিভাইরা, আপনারা আমাদের এখান থেকে লোনা টেংরা ক্রয় করতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেওয়ার পাশাপাশি আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন লোনা টেংরা। তাছাড়াও আমাদের এখান থেকে মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।